অবশেষে গেম এয়ারড্রপ থেকে মাইনিং অফ হয়ে গেল। বাট আপনারা যখন গেম এয়ারড্রপে ঢুকবেন, ঢোকার পর সামনে দেখবেন আপনার টোকেনগুলো উধাও হয়ে গেছে এবং নতুন করে একটি টোকেন এখানে অ্যাড হয়েছে। তার কথা হচ্ছে টোকেনগুলো গেল কোথায় এবং আজকে নাকি মাইনিং শেষ হওয়ার কথা ছিল, তাহলে কেনই আমরা এখনো গেম খেলতে পারতেছি এবং মাইনিং করতে পারতেছি? এই সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওর মধ্যে বলবো। এর পাশাপাশি কবে আপনারা এখান থেকে টাকা পাবেন আর এতদিন যে মাইনিংগুলো করেছেন সেই মাইনিং এর যে টোকেনগুলো সেগুলো কোথায় গিয়েছে সেটা আপনারা দেখতে পাবেন আপনাদের এয়ারড্রপ অপশনে গায়ে। এই যে দেখতে পাচ্ছেন এয়ারড্রপ অপশনে কিন্তু আপনাদের টোকেনগুলো অ্যাড হয়ে আছে। আমার প্রায় 15 লাখ টোকেন জমা হয়ে আছে এখানে এবং এই টোকেনগুলো আপনারা এই মাসের 23 তারিখে বের করে বিক্রি করতে পারবেন। এবং কিভাবে আপনারা আপনাদের বাইবিট, বিটগেট এগুলোর মধ্যে নেবেন এবং নেওয়ার পরে সেগুলো কি করে বিক্রি করবেন সেই সম্পূর্ণ প্রসেসিং এর ভিডিও আমার চ্যানেলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তো এখন ওয়াট করার যে বিষয়টা সেটা ক্লিয়ার হলো। এখন যে এয়ারড্রপটা ওপেন হয়েছে এখানে কি করতে হবে, তো মূলত দেখতে পাচ্ছেন সামনে একটা মাইনিং হচ্ছে, একটা টোকেন মাইনিং হচ্ছে বেসিক্যালি। এই টোকেনের কাজ কি? এই টোকেনের কাজ হচ্ছে প্রত্যেকটি এয়ারড্রপে বিভিন্ন গিভওয়ে থাকে, সেম টু সেম এই এয়ারড্রপের মধ্যে একটা গিভওয়ে আছে যেখানে এই টোকেনগুলো দিয়ে আপনি পার্টিসিপেট করতে পারবেন। এবং সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে যে মাইনিংগুলো করবেন টোকেন, সেই মাইনিংগুলো আপনি ড্রর মধ্যে ক্লিক করে এখানে দেখতে পাবেন এখানে পার্টিসিপেট করার জন্য আপনার এই কয়েনগুলো লাগবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন 10,000 টোকেন থাকলে আপনি এখানে পার্টিসিপেট করতে পারবেন। এবং এখানে যারা উইন হবে তাদেরকে টোটাল $4,000 গিভওয়ে করতেছে। মানে 1 থেকে 610 নম্বর থাকতে পারলে আপনি এখান থেকে ডলার আর্ন করতে পারবেন এবং এই টোকেনগুলো আপনি অনেকভাবে আর্ন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অটোমেটিক আমার মাইনিং হচ্ছে এই টোকেনগুলো। এর পাশাপাশি আপনি যদি গেম খেলেন, মানে এর আগে আমরা ওয়াট কয়েন গেম খেলে আর্ন করেছিলাম, আপনি আসলে এই গেম খেলে এখন এই টোকেনগুলো আর্ন করতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, এখানে ক্লিক করলে দেন আপনি গেম খেলেও এই টোকেনগুলো আর্ন করতে পারবেন এবং পরবর্তীতে এই কয়েনগুলো যতগুলো জমবে এগুলো নিয়ে আপনি গিভওয়ের মধ্যে পার্টিসিপেট করতে পারবেন। এবং এখানে স্পিন করেও আপনি চাইলে এই টোকেনগুলো জিততে পারবেন। এবং এখানে স্পিন করলে শুধু এই টোকেন না, আপনি ডলারও উইন হতে পারবেন এই স্পিনের মাধ্যমে। আর সামনে যে মাইনিং হচ্ছে এটার স্পিড যদি বাড়াতে চান সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি প্রথমে দেখেছিলাম গেম খেলার জন্য, সেই গেম খেলার সময় আপনি টোকেনের পাশাপাশি এই বেগুনি কালার কয়েনগুলো কালেক্ট করতে পারেন এবং এই বেগুনি কালার কয়েন দিয়ে আপনি চাইলে এখানে অ্যাড স্টোরেজে ক্লিক করে আপনার এই মাইনিং এর স্পিডটা বাড়াতে পারেন। এবং যত বেশি বাড়বেন তত বেশি টোকেন জমাবে এবং যত বেশি টোকেন জমা হবে তত বেশি আপনি ডলার এখান থেকে উইন হতে পারবেন পার্টিসিপেট করে। এবং এখন আপাতত গেমের মধ্যে অনেক ধরনের কাজ চলতেছে এবং অনেক বেশি চাপ, যার কারণে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। অনেকের গেমে ঢুকতেছে না, আবার গেম ওপেন হলো ব্ল্যাক স্ক্রিন হয়ে যাচ্ছে। তো এগুলো কোনো বিষয় নয়, এগুলো ঠিক হয়ে যাবে, একটু সময় দেন তাদেরকে, তারা সম্পূর্ণ সার্ভার ঠিক করে ফেলবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। আপনাদের টোকেনগুলো আপনাদের এয়ারড্রপ অপশনে জমা আছে, এগুলো আপনারা 23 তারিখে সেল করে ডলারগুলো নিয়ে নিতে পারবেন। তো কিভাবে সেল করবেন সেটা ভিডিওগুলো আমার চ্যানেলে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। তার জন্য আবারও বলতেছি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে সর্বপ্রথম রিলিজ হওয়ার সাথে সাথে আমার ভিডিও দেখে টোকেনগুলো বিক্রি করে ডলার নিয়ে নিতে পারেন। অ্যান্ড এগুলো বিষয়ে আরো জানতে চাইলে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জানাবেন, যেটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেমন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।